Hello friends, good morning, welcome back to our channel. আজকে হচ্ছে টুয়েলথ অফ জুন আর সকাল সকাল দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে রয়েছি উইথ our Tutun. Actually আমরা যাচ্ছি মামার বাড়ি, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। না না, তোমরা একদমই ভেবো না যে তুতুনকে নিয়ে মামার বাড়ি যাচ্ছি। অ্যাকচুয়ালি ও রোজই সকালে একবার করে আমাদের বাড়িতে আসে, আর আজকে যেহেতু মামার বাড়ি যাচ্ছি অনেকক্ষণ ওকে দেখতে পাবো না, তার জন্য ও আজকেও সকালে এসেছিলো। এই যে আমরা ওকে ওদের বাড়িতে নামিয়ে দিয়ে একবারে চলে যাব। যাচ্ছি আমরা চারজনা মিলে, আমি, মাম্মা, বাপি আর বনু। এই যে দেখো ছোটো মাকে ওকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা বেরিয়ে যাব। বেশ কিছুক্ষণ আগে আমরা চলে এসেছি, আর এই যে বাপি আর মেসোমশাই বসে পড়েছে। যে সমস্ত রিচুয়ালসগুলো আছে সেগুলোই সমস্ত কমপ্লিট করা হচ্ছে আর কি। আর মামা মামিমারা কেউ নেই, ওরাও জামাই ষষ্ঠী করতে গেছে। দিদার তো হয়ে গেল। আর এটা হচ্ছে আমার মাসি দিদু, মানে মায়ের মাসিমণি হয়।
তো এখন বাপি আর মেসোমশাই জামাই ষষ্ঠীর ফোঁটা নিতে এসেছে ছোটো দিদাদের বাড়িতে।
সামনেটা তোল ভালো করে।
এখন হয়ে গেছে লাঞ্চ টাইম, আমরা সবাই মিলে এখন লাঞ্চ করছি। এখন হয়ে গেছে বিকেলবেলা, আর আমি বাপি আর বনু বেরিয়ে যাচ্ছি, আমরা বাড়ি যাচ্ছি। মাম্মা দুদিন থাকবে, মাম্মা আমাদের সঙ্গে যাচ্ছে না, কিন্তু আমাদের থাকলে হবে না, কারণ বনুর তো এক্সাম রয়েছে, তো তার জন্য আমরা আজকেই চলে যাচ্ছি।
এলাম মলু এলাম।
হ্যাঁ,
বাই।
খেলাম।
না, বাই।
সাবধানে যাবে, সাবধানে।
চার্জারটা ওখানে আছে, মামা নিয়ে যাবে। বাই। বারো তারিখ থেকে সোজা চলে এসেছি চোদ্দো তারিখ, মানে ফোরটিন্থ অফ জুন ফ্রাইডে। এখন হয়ে গেছে বিকেলবেলা। এখন যাচ্ছি মাম্মাকে আনতে। আমি আর বনু যাচ্ছি। মাম্মাকে যেহেতু নীলু আঙ্কেল একাই যেত, গাড়িটা ফাঁকাই যেত, ওই জন্য আমরা ভাবলাম আমরাও যাই, একসঙ্গে চলে আসবো আবার। তো এই যে দেখো আমরা মামার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি মাম্মামকে নিয়ে, আর সঙ্গে আমাদের বনুও আছে। অ্যাকচুয়ালি শুধু বনু নয়, বনুর মা বাবা, তারপর আমার মাসিমণি সবাই মামাদের গাড়ি করে আসছে। আমরা অ্যাকচুয়ালি প্ল্যান করলাম যে বর্ধমানে দক্ষিণায়ন উৎসব হচ্ছে না, সবাই মিলে মেলা দেখে তারপর যে যার মতো বাড়ি ব্যাক করবে আবার, মানে মামা মামিমা মামার বাড়ি ব্যাক করবে, মাসিমণিরা মাসিমণিদের বাড়ি চলে যাবে, মানে মেসোমশাই আমাদের সঙ্গে জয়েন করবে, আর আমরা আমাদের বাড়ি চলে যাব। তো এইরকমই একটা প্ল্যান হয়েছে। চলো চলো বনু, চলো বনু, চলো চলো, let's go. হুম হুম
গাছের না, ভালো না, ভালো।
নিলে নিলে
বনু বনু
বেচো না, কোনটা নেবে বেচো।
বাবা, কোনটা চয়েস হচ্ছে দেখ, যে কোনো একটা নিলে নে। কোনটা নিবি বল? এটা।
এসি তো থমকে ফেলে, থমকে হবে না, এসো।
মেসোমশাইও দেখো আমাদের সঙ্গে জয়েন করেছে, মেসোমশাই বর্ধমানেই ছিল।
বৃষ্টিকে ডেকে গেছে, আমরা বৃষ্টি চাই না, এখন এই মুহূর্তে চাই না। আমরা কবে চাই? দক্ষিণায়ন উৎসব শেষ হলো। কেউ বলতে পারবেন দক্ষিণায়ন উৎসবের শেষ দিন কবে? কারোর জানা আছে? দক্ষিণায়ন উৎসবের মঞ্চ, আমরা নৃত্য দেখব। তাদের দূরদর্শন খ্যাত দুজন আছেন আমাদের সঙ্গে, অভিষেক সান্যাল।
তো আমাদের মেলা দেখা কমপ্লিট, এখন একটু খাওয়া দাওয়ার পর্ব চলছে। এরপর সবাই যে যার মতো যে যার বাড়িতে ব্যাক করবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment and share, and don't forget to subscribe our channel. See you in the next vlog. Bye bye.